হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, এই কোটেশনটা মেল করে দিয়েছি, ঠিক আছে?
মেল হয়ে গেছে,
আর হ্যাঁ, মেল করে দিয়েছি। আর যে সকালের যে বিলটা সেটা ওনাকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, ঠিক আছে?
করে দিয়েছিস মেলটা ঠিক মতো?
হ্যাঁ, করে দিয়েছি, তুমি একবার দেখে নিও। আর ইয়ে ফোন করে দিও, যে হোয়াটসঅ্যাপ যাকে করেছি তাকে একবার ফোন করে দিও, ঠিক আছে?
হ্যাঁ, ডেন্টালে করেছিস?
হ্যাঁ, ডেন্টাল, এটাই তো কোটেশনটাই তো ডেন্টালের। এটা না না,
হ্যাঁ সেটাই, ডেন্টালের জায়গায় অন্য জায়গায় করে দিস তো, ফার্মাসিতে বা ইয়েতে। তাইটা আমাকে হাতে ধরে দিয়ে চলে গেলি কেন?
তুমি আমার হাত থেকে নিলে, আমি তোমাকে বলতে গেছিলাম, হাত থেকে তো তুমি।
আর নে, হাত থেকে তো আমি তো দেখলাম ঠিকঠাক
ঠিক আছে তো?
ডেট ফেট গুলো বাবা জিজ্ঞেস করছে, ডেট ফেট গুলো সব ঠিক আছে কিনা।
না। রেটটা আমার তো, আমি তো বলে বলে দিলাম রেট, কিন্তু রেটটা আবার মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? মেল যখন করা হয়ে গেছে আর ডেট এদিকে ওদিকে দেখলাম রেট, যাই হোক দেখছি ঠিক মতো রাখ।
এটা কোথায় পাঠাচ্ছ? গুরু নানকে?
এটা গুরু নানকের, গুরু নানকের মেল করা হলো। টেন্ডারে এসব দাম, কোনটা কিসের দাম, এটা দাম বসিয়ে মেল করলো, মেল করে আবার বলে গেল মেল করেছিস করেছিস, আবার অত বলার কি দরকার?
না, তুমি এমএস ব্যাংক খুলতে একটা ফোন পে দাও।
হ্যাঁ আরে হ্যাঁ করছি, দাঁড়াও, এদিকে আমাকে করতে দাও।
এমএস ব্যাংকে
সব মানে করেছে, তারপর আবার আমাকে ফাইনাল করে জিজ্ঞেস করছে।
মালিক তো আপনি, আপনি তো মালিক।
হ্যাঁ হ্যাঁ মালিক ছেলেটা হয়েছে তেমন তো মেল করেছিস করেছিস, আবার অত বলা কি আছে? এই মেল করেছি মা, মেয়ে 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 করছি, মেয়ে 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 মেল হয়ে গেছে, হয়ে গেছে। কোটেশন যখন লিখছিল তখন তো আমি বলে বলে দিচ্ছিলাম। কিছু দাম কালকে নিয়ে এসেছি, কালকে বড় বাজার থেকে গিয়ে কিছু দাম ইয়ে করে নিয়ে এসেছি, নিয়ে এসে আহ বাবা বসালাম। আমার কর্তা মশাই সব বসে বসে দেন দাম টাম বসানো হলো। এবার মেল করে দেওয়া হলো গুরু নানক ডেন্টালে। গুরু নানকের 4টে ইউনিট আছে, একটা ইঞ্জিনিয়ারিং, একটা ডেন্টাল, একটা হোটেল ম্যানেজমেন্ট আর একটা ফার্মাসি। 4টেতেই যায় মাল। এটা ছোট, এই এটা ছোট বিলটা, ছোট বিল যায়, অনেক বড় বড় বিল যায়। একবার মানে A4 কাগজই যায় তো, এক ম্যাটাডোর A4 কাগজ।
বাবা যাই হোক, এই হলো আমার সংসার। আমাকে লাগবে সব কিছুতে, বিরক্ত লাগে, কনফিডেন্স নেই। পাঠিয়ে দিয়েছি দিয়েছি, ঠিক আছে, টাটা। ভাল লাগে না এত ঝামেলা কাঁধে নিতে।